Osman Bey!
Olivia. Olafira.
একটি টিভি ড্রামা শুধুই বিনোদন নয়, কখনো কখনো মানুষের জীবনে নতুন দিকও আনতে পারে। স্কটল্যান্ডের জুলিয়েটা লরেঞ্জো মার্টিনেজ নামের এক নারী Turkish drama কুরলুস ওসমান দেখার পর ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ঐতিহাসিক কাহিনী এবং তুরস্কের সংস্কৃতির প্রতি আকর্ষণই তাকে এই সিদ্ধান্তে পৌঁছে দিয়েছে। করোনা মহামারীর সময় জুলিয়েটা লরেঞ্জো মার্টিনেজ তুর্কি টিভি দেখা শুরু করেন। এ সময় তার নজর কাড়ে কুরলুস ওসমান সিরিজটি। ড্রামাটিতে অটোমন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, ইসলামের ইতিহাস এবং তুরস্কের সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। এই অভিজ্ঞতা তাকে ইসলাম নিয়ে আরও গবেষণা করতে উদ্বুদ্ধ করে। 2 বছর ধারাবাহিকভাবে সিরিজটি দেখার পর জুলিয়েটা শাহাদা পাঠ করে মুসলিম হন। তিনি জানান, ড্রামা দেখার পর আমি কোরআন পড়তে শুরু করি এবং এভাবেই ইসলাম ধর্মে বিশ্বাস স্থির হয়।
This moved me to read the Quran.
ইসলাম গ্রহণের পর জুলিয়েটা তুরস্ক সফর করেন। সেখানে তিনি ড্রামাটির শুটিং সেট, কাই উপজাতির ক্যাম্প এবং ইস্তাম্বুলের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখেন। তিনি এই সফরকে নিজের জন্য আবেগঘন ও নতুন জীবনপ্রদ অভিজ্ঞতা হিসেবে উল্লেখ করেছেন।
Everything for bringing my life back.
Julieta জানান, আমি যেন নতুন জীবন পেয়েছি এবং আমি এই জীবনকে খুব ভালোবাসি। ডেস্ক রিপোর্ট, Ajker Patrika.